Hello everyone, welcome back to my channel. আমি Nice, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শখ করে বিস্কিট বানাতে গেলাম, প্রথমবার ট্রাই করছি, দেখা যাক কেমন হয়। আর তার জন্য প্রথমে নিয়ে নিলাম একটা ডিম। ডিমটা ফ্রিজ থেকে আমি অনেকক্ষণ আগে বের করে নর্মাল করে নিয়েছি। এখন ডিমটা ভেঙে নিচ্ছি। ডিমটা ভেঙে নিয়ে কিন্তু এটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর তার আগে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি, ফেটানো শুরু করেছিলাম প্রায়, কিন্তু এর ভিতর দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। সে যে কোনো তেল নিলেও হবে, সরিষার তেল বাদে সাদা তেলটাই নিতে হবে। আর নিয়ে নিচ্ছি 50 গ্রামের মতো চিনি। এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, 50 গ্রামের একটু বেশি আছে, এখানে প্রায় 70-80 গ্রাম মতো আছে, তাই জন্যে আমি একটুখানি রেখে বাকিটা নিয়ে নিলাম। আর নিয়ে এখন কিন্তু ভালো করে এই হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে পর্যাপ্ত পরিমাণ টাইম নিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি এই তেল, চিনি আর এই ডিম দিয়ে। আর যদি চিনিটা গুঁড়ো চিনি না হয় তাহলে কিন্তু একটু মেশাতে টাইম লাগবে। আর নিয়ে নিচ্ছি 3-4 ফোঁটা এই ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে আমি ভালোভাবে এখন মিশিয়ে নেব। ও তার ভিতর দিয়ে দিলাম এক চামচের মতো, এক চামচ না হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা না থাকলে বেকিং সোডাটাও দেওয়া যাবে। যাই হোক, আমি এখানে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি ব্যাটারটা, মানে ব্যাটার না তো ডোটা তৈরি করে নেব। আর ডোটা তৈরি করার জন্য আমি অল্প অল্প করে ময়দাটা নেব, একবারে সব ময়দা নেব না, কারণ একটা ডিমের তো এই জন্য কতটুকু লাগবে কি না লাগবে সেটা তো বোঝা একটু কঠিন। আর সেই জন্য অল্প অল্প করে নিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। আর কিন্তু ডোটা একটু নরম নরম করে নিতে হবে, কিন্তু লাস্ট পজিশনে আমার কিন্তু একটু শক্তই হয়ে গেছিলো। যেটুকু নরম থাকলে বিস্কিটটা ঠিকঠাক মতো হবে, কিন্তু আমার হয়ে গেছিলো একটুখানি শক্ত, মানে প্রয়োজনের তুলনায় একটু শক্ত হয়ে গেছিলো। আমি মেখে নিয়েছি। এই যে আমি ভেবেছি এটাই মনে হয় ঠিকঠাক আছে, কিন্তু আসলে এর থেকে আর একটু নরম রাখলে মনে হয় সব কিছু ঠিকঠাকই হতো আর কি। যাই হোক, আমি এখন বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি। এটা মেখে রাখার কোনো দরকার নেই। আর আমার ঘরে কোনো বাটার পেপার নেই, তাই আমি কি করলাম, নর্মাল যে খাতার পেপার, মানে খাতার যে পেজ হয় সেই পেজ আমি কেটে এর উপর এখন তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আসলে বাটার পেপার না থাকলে ইনস্ট্যান্ট কী করতে হবে, এটাই করতে হবে। আমি যখন ঘরে এই গ্যাসের চুলাতে আমি কেক টেক আগেও করেছি, কিন্তু ওই আমার ওই বাটার পেপার টেপার ছিল না, আমি কিন্তু এইভাবেই এই কাগজ কেটে তেল দিয়েই ব্রাশ করে নিয়ে তারপরে করতাম। এবং আমি প্রথম যেদিন ট্রাই করেছিলাম সেদিনই, সেই প্রথমবারেই কিন্তু খুবই সুন্দর হয়েছিল। কিন্তু তখন তো আর ভিডিও টিডিও করতাম না, তাই জন্য সেটা শেয়ার করা হয়নি। যাই হোক, আমি এখন কিন্তু এই থালার উপর এই বাটার পেপার বানিয়ে নিলাম, যে কাগজের উপর আমি এই তেল ব্রাশ করে এটা বাটার পেপার বানিয়ে নিলাম। আর এখন আমি বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি। আমার এখানে একটাই ভুল হয়েছিল যে বিস্কিটগুলোর ডোটা প্রথমত ভুল হচ্ছে, বিস্কিটগুলোর ডোটা একটু শক্ত হয়ে গেছিলো, আর দ্বিতীয়টা হচ্ছে আমার বিস্কিটগুলো একটু বেশি মোটা হয়ে গেছিলো, ওটা আর একটু পাতলা করার দরকার ছিল। কিন্তু প্রথমবার ট্রাই করছি, আসলে ওই যে বলে না যে একবার না পারিলে দেখো শতবার, প্রথমবার ট্রাই করছি, প্রথমবারেই যে আমি একেবারে সব কিছু পেরে যাব তা তো হবে না। তারপরও ট্রাই করে দেখলাম যে কেমন হলো, একেবারে যে খারাপ হয়েছিল তাও না। আমি এখন বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি, এইভাবে গোল গোল শেপ করে দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিচ্ছি। মোটামুটি এ পর্যন্ত সব কিছু মোটামুটি ঠিকঠাক চলছিল। তারপরে শেষে যে পরিণতিটা হলো সেই পরিণতিটা খুব মন খারাপ করে দিল। আসলে কেন মন খারাপ করে দিল সেটাও শেষ পর্যন্ত না দেখলে বোঝা যাবে না। আমি এখন এই সবগুলো বিস্কিট বানিয়ে নিলাম, কতগুলো এই যে গোল শেপ দিয়ে নিয়েছি, আর এই যে 4টে 5টা বিস্কিট আমি এই লম্বা লম্বা করে এইভাবে শেপ দিয়ে নিলাম। এই যে অনেক সময় আছে না, আমরা দেখি বিভিন্ন শেপের বিস্কিট দেখতে পাই বাজারে, এই জন্যে আমি ভাবলাম কি তাহলে আমি এই দুটো শেপেরই করে নিই। আর এই যে একটা লম্বা শেপ আর একটা গোল শেপ, লম্বা শেপের এই 4টে 5টা বিস্কিট হয়েছিল। আর এখন ওর উপরে একটু এই কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি, কিন্তু আমার ডিজাইনটা লাস্ট পর্যন্ত আর ওইভাবে দেখা যায়নি। একটু বেশি ডেবে ডেবে যদি করতাম এই ডিজাইনটা, মানে একটু চাপ দিয়ে, তাহলে কিন্তু ডিজাইনটা ভালো বোঝা যেত, মানে বিস্কিট হওয়ার পর। যাই হোক, আমি এখন এই ডিজাইনটা করে নিচ্ছি। আমি যেভাবে দেখেছি আমি সেভাবেই করছি। আর এখানে ডিজাইনটা আমার প্রায় করার শেষের দিকে, আর ডিজাইন করা হয়ে গেলে আমি এর উপর এখন কি করব, এই যে ডিমের কুসুম একটু তুলে রেখেছিলাম। এখন আমার ওই যে ব্রাশ নেই, ব্রাশটা ছিল কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে, তাই আমি কি করছি, ডিমের কুসুমটা এই টিস্যুতে লাগিয়ে আমি এই বিস্কিটের উপর এটা প্রলেপটা দিয়ে দিচ্ছি, যাতে বিস্কিটের উপর কালারটা দেখতে ভালো আসে। তাই জন্যে প্রত্যেকটা বিস্কিটে এভাবে এই কুসুম দিয়ে, কুসুমটা আমি ফেটিয়ে নিয়েছি, কুসুম দিয়ে তারপর আমি এই প্রলেপটা ভালো করে দিয়ে দিচ্ছি, যাতে বিস্কিটটা হওয়ার পর একটু লালচে লালচে হয়েছে, বিস্কিটের কালারটা লালচে লালচে আসে, তাই জন্যে দেখতে ভালো লাগে, সেভাবেই এটা করে নিচ্ছি। আর এই বিস্কিটের প্রলেপ, এই ডিমের কুসুমের এই প্রলেপটা দিয়ে আমি এর উপর আরেকটু ডিজাইনের জন্যে এখন কয়েকটা দিয়ে দেবো সাদা তিল। এই যে সাদা তিল নিয়েছি, এখন সাদা তিল দিয়ে ডিজাইন করে দিলাম। বললাম তো যে মোটামুটি এই পর্যন্ত ঠিকঠাক চলছিল, কিন্তু তারপরেটুকু আমার আসলে মন ওঠেনি, আমার কাছে খুব বেশি একটা ভালো হয়নি। তবে খেতে যে খারাপ হয়েছে তাও বলবো না, খেতেও কিন্তু ভালোই হয়েছিল। আমি এই সাদা তিল দিয়ে ভালো করে উপরটা একটু সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর এখন চলে এসেছি রান্নাঘরে। আমি এই কড়াইটা কিন্তু এখান থেকে কয়েক মিনিট আগে আমি এটা ফ্রি হিট করতে দিয়েছি। ফ্রি হিট দেওয়ার পর তারপর এখানে এই স্ট্যান্ডটা বসিয়ে এই থালাটা দিয়ে দিলাম স্ট্যান্ডের উপর। আমার একটা ভুল হয়ে গেছে যে আমি স্ট্যান্ড না দিয়ে আমি যদি এর ভিতরে লবণ বা বালি, যে কোনো একটা, বালি তো না, লবণ দিয়ে যদি লবণটা হিট করে নিয়ে তারপর থালাটা বসিয়ে দিতাম তাহলে কিন্তু আমার বিস্কিটগুলো খুবই ভালো হতো।
বিস্কিটগুলো কিন্তু মোটামুটি ভালো হয়েছিল। আমি শুধু অপেক্ষা করছিলাম যে উপরের কালারটা লালচে লালচে কালারটা কেন আসছে না, তাই জন্যে কিন্তু এই নিচেটা এভাবে পুড়ে গেছে। কিন্তু তারপর এখন তো গরম রয়েছে, আমি ঠান্ডা অবস্থায় খেয়ে দেখেছি বিস্কিটটা যে পুড়ে যাওয়ার জন্য তিতো লাগছে তাও না, কিন্তু একটু বেশি মোটাও হয়ে গেছে, এই জন্য আমি ভাঙতেও পারছিলাম না। যাই হোক, বিস্কিটটা এরকম হলো, প্রথমবার ট্রাই করলাম তাই জন্য মনে হয় এরকম হলো। কার কার আপনাদের এরকম প্রথমবার ট্রাই করলে যে সাকসেস হন না বা সাকসেস হতে পারেননি জানাবেন। আর আমার বিস্কিটটাও কিন্তু খুব বেশি যে খারাপ হয়েছে তাও বলবো না, মোটামুটি ভালো হয়েছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করবেন।